আপনি আমি কথা শুনবো কিসের থেকে? কোরআনুল কারীম থেকে। এই কোরআনুল কারীম সামান্য কোনো কিতাব নয়। আমরা মনে করছি যে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে কিতাবগুলো, যে বইগুলো আমাদের কাছে কিছু কিছু মানুষের কাছে মনে হয়ে গিয়েছে, কোরআনও মনে হয় সেরকম সামান্য কিতাব। আমি একটু উদাহরণ দিয়ে আলোচনা শুরু করব, কোরআন থেকে উদাহরণ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। আমাদের কাছে কোরআনুল কারীম নাজিল হওয়ার আগে আল্লাহ পাহাড়কে অফার করেছিল, ও পাহাড়, আমার এই কোরআনুল কারীমটাকে তোমার কাছে নাজিল করতে চাই। হাজার উদাহরণ আছে, আমি উদাহরণের দিকে যাব না। এই কোরআনটা নাজিল করতে চাই। কোরআন তখন পাহাড় থরথর করে কাঁপছিল, কোরআনটা নিতে চাই নাই, কিন্তু আপনার আমার মতন দুর্বল মানুষ কোরআনটা নিতে চাইছে। আমি সংক্ষেপে বলে আলোচনায় যাব। এই কোরআনটা কেন নিতে চাইছে? আমরা কিন্তু পাহাড়ের চাইতে দুর্বল, আমরা কিন্তু আসমানের চাইতে দুর্বল, আমরা কিন্তু পানির চাইতে দুর্বল, আমরা কিন্তু জমিনের চাইতে দুর্বল। আল্লাহ বললেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ বললেন, আমি মানুষগুলোকে দুর্বল করে সৃষ্টি করেছি, অতএব আমরা দুর্বল, আমরা শক্তিশালী নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটা পাহাড়ের কাছে নাজিল করার জন্য অফার করলেন। পাহাড় কোরআনটা গ্রহণ করতে চাইল না। গ্রহণ করতে না চাইলেই আল্লাহ রাব্বুল আলামিনের এইবার মানুষকে অফার করলেন, মানুষকে অফার করলে মানুষ নিতে চাইলো, আর আমরা নিতে চাইলাম, গ্রহণ করলাম। কিভাবে গ্রহণ করলাম আমি একটি উদাহরণ দিতে চাই। একজনের মনে করেন চারটা ছেলে আছে, তারা ব্যবসায়ী। কয়টা ছেলে? মজার আলোচনা। কয়টা ছেলে? চারটা ছেলে। এই চারটা ছেলের আজকে মাধবকাঠি বাজার, আমার সোনার বাংলাদেশ তো যে কোনো সময় রাতে একরকম জিনিসের দাম বাড়ায়, সকালে আর এক রকম। শুনে রাখেন, জেনে রাখেন, যদি কল্যাণকারক রাষ্ট্র গঠন করা সম্ভব হয়, কোরআনী রাষ্ট্র যদি সম্ভব হয়, তাহলে রাতে একরকম, দিনে আর এক রকম, সন্ধ্যা একরকম, সকালে আর এক রকম, এইরকম হবে না। আমার সোনার বাংলাদেশে যদি রাত্রে একরকম জিনিসের দাম হয়, এক ঘন্টা পর একরকম হয়ে যায়, কিন্তু কল্যাণকার রাষ্ট্র হলে এটা হবে না। আমি ওদিক যাব না। এইবার মাধবকাঠি বাজারে মনে করেন হঠাৎ করে আলুর দাম বেড়ে গিয়েছে। এই চার ছেলের বাপ ব্যবসা করে, কিন্তু নিউজ পেয়েছে যদি আজকে আলু বিক্রি করা যায় তাহলে আজকে অন্যদিন যে দাম পেয়েছে আজকে তিন গুণ দাম বেশি পাবো। কয় গুণ? তিন গুণ দাম বেশি পাবো। আমি সংক্ষেপে বলতেছি, তিন গুণ দাম বেশি পাবে। এইবার রাত দশটা বাজে, সেই সময় তো সব চাকর বাকরগুলো চলে গিয়েছে। বড় সন্তানকে ডাক দিয়ে বলছে, বাবা তুমি একটু আলুর বস্তা নিয়ে একটু মাধবকাঠি বাজারে যাও না, তুমি যদি এখন যাও তাহলে আমরা আজকে গুদাম থেকে আলু বিক্রি করতে পারবো তিন গুণ লাভে।
বড় ছেলে বলতেছে, আমরা তো মহাজন মানুষ, আমরা কেন যাব, মানুষ কি বলবে? সে অনেক ইত্যাদি ইত্যাদি কথা বললে যেতে চাইলো না। মেজো ছেলেকে বলল, সেও যেতে চাইলো না। সেজো ছেলেকে বলল, সেও যেতে চাইলো না, একই কথা বলল। কিন্তু ছোট ছেলেকে বলল, ছোট ছেলের বয়স দশ থেকে এগারো বছর। কয় বছর? দশ থেকে এগারো বছর। বলুন তো, ওই ছোট বাচ্চা কি ওই আলুর বস্তা নিয়ে মাধবকাঠি বাজারে যেতে পারবে? সম্ভব? এইবার ছোট ছেলে যখন বলল, বাবা জানে ছোট ছেলে নিয়ে যেতে পারবে না, তাও বলল। আর ছোট ছেলে বাচ্চাটা তাকিয়ে দেখলো বাবার দিকে, সে বলল, আমার বড় ভাইকে বলল, মেজো ভাইকে বলল, সেজো ভাইকে বলল, কেউ যেতে চাইল না। কিন্তু বাবার মনটা খুব খারাপ। খারাপ হবার কথা তো, সন্তানদের বলল, যেতে চাইলো না। বাপ চিন্তা করছে, সন্তান যা মানুষ করেছি সব কি ভুলভাল মানুষ করছি? তখন ছোট সন্তানটা বলছে, পিতা আমি যাব, আপনি আমাকে গুদাম ঘরে নিয়ে চলেন, আমার মাথায় উঠিয়ে দেন, আমি নিয়ে যাব। বলুন না সুবহানাল্লাহ। বাবা বলছে, আমার মনে হয় একটা সন্তান মানুষ হয়েছে। কেন সন্তানটা বাবা ছোট সন্তানটা এই জন্য বলেছে, দেখলেন বাবার মন খারাপ, বাবা মনটা একটু খারাপ, বাবাকে খুশি করার জন্য ছোট ছেলে বলেছে যে আপনার আলুর বস্তা আমি নিয়ে যেতে পারবো। ঠিক আছে। তখন চাকর বাকরকে ফোন দিয়ে ডাকাইছে বাবা, ডাকাই বলতেছে, তোমাদেরকে আমি অন্যদিন পাঁচশো টাকা বেতন দেই, আজকে পনেরোশো টাকা বেতন দেবো, তোমরা বাড়ির থেকে চলে এসো। সবাই ঘুমির থেকে দুইজন মানুষ বাড়ির থেকে চলে আসলো। আসার পর আলুর বস্তা নিল, ছোট ছেলের মাথার উপরে দিল। বাবা বলে দিল, তোমাদেরকে আমি দ্বিগুণ পয়সা দেব, যেন আমার ছেলের মাথার উপরে বস্তা থাকবে, কিন্তু আমার ছেলের মাথায় যেন কোনো ব্যথা না পায়। এই কথা বলে দিলেন। বলে দেওয়ার পরে ঠিক সেইভাবে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বাবাও খুশি হইল, ছেলেও বাজারে গিয়ে আলু বিক্রি করলো দ্বিগুণ লাভে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনুল কারীম নাজিল করলেন। আপনার আমার যখন পাহাড়ের কাছে অফার করলেন, পাহাড় নিতে চাইল না। অন্য অন্য জায়গায় আল্লাহ অফার করলেন, কোরআন নিতে চাইল না, তারা থরথার করে কাঁপছেন। এই সময় আপনার আমার মতন অধম গুনাহগার বান্দাগুলো লক্ষ্য করে দেখলেন, কারণ পাহাড় নিতে চাইল না, আল্লাহ যাকে অফার করে সে নিতে চায় না। আল্লাহর মনটা খুব নারাজ না, কেন আমি কাদেরকে দেব? এমন সময় আপনার আমার মতন অধম মানুষগুলো, আল আপনার আমার মতন অখলিকাল ইনসান দাইফা, এই দুর্বল মানুষগুলোকে আল্লাহকে খুশি করার জন্য বলেছিলাম, আল্লাহ আপনার কোরআনকে আমরা বহন করব। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনুল কারীম বহন করলেন, কিন্তু আল্লাহ আমরা জানি আমরা দুর্বল, আল্লাহ জানে আমরা দুর্বল, আমরা এই ভারী কিতাব বহন করতে পারবো না। কেন ভারী বললাম একটু লক্ষ্য করেন। যে সময় আল্লাহ রব্বুল আলামিনের নবীর উপরে, আপনার আমার নবীর উপরে যে সময় কোরআনুল কারীম নাজিল হয়, কোরআনুল কারীম নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর গায়ে কম্পন সৃষ্টি হয়েছিল, আল্লাহর নবী শীতার্ত হয়ে গিয়েছিলেন, আল্লাহর নবী ভয় ভয় কাজ করছিল। কারণ কি, এত ভার কিতাব, এই মনে হচ্ছে যে উহুদ পাহাড় তার বুকের উপরে চাপিয়ে দেওয়া হলো, এমন ভার কিতাব তার উপরে নাজিল হয়েছিল। এই জন্য আল্লাহ বলছে, এই ভার কিতাব আমার এই দুর্বল মানুষগুলো কিভাবে বহন করবে? তখন আল্লাহ তাআলা নিজে দায়িত্ব নিলেন। আল্লাহ বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ এই কোরআনকে সংরক্ষণের দায়িত্ব নিলেন। ওই পিতার ছোট সন্তানের মতন আলুর বস্তা মাথার উপরে থাকছে, কিন্তু তার মাথার ব্যথা লাগবে না। এই জন্য আল্লাহ আপনাকে আমাকে এই ভার কিতাব দিয়েছে, এটার সংরক্ষণের, এটার ভার বহন আল্লাহ স্বয়ং করেছে। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। না হলে যদি সম্পূর্ণ এই ভার কিতাব আল্লাহ আপনাকে দিত, তাহলে হয়তোবা আমরা এটা বহন করতে পারতাম কি? সেই কোরআন থেকে আমরা এই, এটা হলো অ্যানালগ কিতাব নয়, এই ডিজিটাল কিতাব থেকে আমরা কথা শুনবো ইনশা আল্লাহ। এই কিতাব থেকে কথা শুনবো। এই কিতাব আমাদের নবীর উপরে নাজিল হয়েছিল। এই নবীর আগে আমাদের পিতা, আমাদের নবীও কিন্তু একজন আমাদের পিতা, ঠিক নয় কি? পিতা না? কিন্তু আমাদের আগে আর একজন পিতা ছিল, সেটা হলো জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলুন ঠিক কিনা? ইতিহাসের পাতায় দুইজন মানুষকে মৃত্যুর পৃথিবীর জন্ম নেওয়ার আগে তাদেরকে মারার পরিকল্পনা করেছিল। তার ভিতরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন, আর একজন হলো আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা একটু মনোযোগ দেন, আপনাদেরকে ভালো কিছু দেব বাস্তব বর্তমান প্রেক্ষাপট নিয়ে। গভীর মনোযোগ দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসার আগে ওই নমরুদ বাহিনী একদিন হঠাৎ করে চিন্তা করলেন যে তার সবার মানুষগুলোকে ডাকলেন, তার পরিষদের মানুষগুলো ডাকলেন, ডেকে বলতেছেন, আরো আজর খুব কাছের মানুষ ছিল, আজরকেও ডেকে বলছেন, আমি তো এই ক্ষমতা ছাড়তে চাই না, আমার এই চেয়ার তো আমি ছাড়তে চাই না।